হ্যালো বন্ধুরা, আম তো ফুরিয়ে যাচ্ছে, তাই বানিয়ে ফেললাম আজকে আম ফুচকা। খুব সহজে এবং খুব কম উপকরণে এই ফুচকাটি সহজেই বানানো যায়। কেনা ফুচকা নিয়েছি, বাজারের কেনা। তেলটা খুব গরম করে আমি ফুচকাটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে ফুচকা বানিয়ে খেলেও তাতেও চলবে। ফুচকাটা সব আমার ভালো করে ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা ফুচকা আমার খুব সুন্দরভাবে ফুলেছে। আপনারা অবশ্যই বাজারের ফুচকা হলে চেষ্টা করবেন একবার রোদে দেওয়ার, তাহলে সমস্ত ফুচকাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখানে দুটো আম নিয়েছি, আমটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিলাম। খুব ভালোভাবে সেদ্ধ করে নেবার পরে আমটাকে প্রথমে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আমের খোসা বাদ দিয়ে তারপর সেদ্ধ করে নিতে পারেন। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি এখানে আমটাকে পিস পিস করে কেটে একটা মিক্সিং জারে নিয়ে নেব। দেখতেই পারছেন আমি সুন্দরভাবে আমটাকে কেটে মিক্সিতে দিয়ে দিচ্ছি। আপনারা মিক্সিতে দিতে না চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। আমের উপর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। কত সুন্দরভাবে মিহি পেস্টটা হয়ে গেছে দেখুন। আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যে যেরকম টকটা খেতে চাইবেন জলটা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। আমি এখানে সাদা লবণ ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে ফুচকার যে টক জলটা খুব সুন্দর হয়। আর ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আর দেব দুটো স্লাইস করা লেবুর টুকরো। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এদিকে আমার আলুর ওপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোলা, আর দিয়েছি ভাজা মশলা, লবণ, আর দিয়ে দিচ্ছি একটু জল, যে আমের যে জলটা বানিয়েছিলাম সেটা। আর একটা একটা ফুচকা ভাঙছি আর আলু পুড়ে সঙ্গে সঙ্গে আমের জলে ডুবিয়ে কপাকপ মেরে নিন। খেতে যতটা সুন্দর হয় আপনারা বাজারেও এত টেস্টি ফুচকা পাবেন না। অবশ্যই আম পুড়িয়ে যাবার আগে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দারুণ টেস্ট লাগে। আর একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই রকম রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এই পর্যন্ত। আমি ততক্ষণ খেতে থাকি, আপনারা কমেন্ট করতে থাকুন।